এ 11 নম্বর, হ্যাঁ, এ হচ্ছে 4 2 -1 রো বরাবর, হ্যাঁ,
3 5 7।
3 5 7 3 5 7
হ্যাঁ, 3 5 7 1 -2 1
1 -2 1, এরকম দেওয়া আছে।
1।
এ ম্যাট্রিক্সকে একটি প্রতিসম একটি বিপ্রতিসম ম্যাট্রিক্সের আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে। এ ইকুয়াল হচ্ছে হাফ অফ কত? Half of A plus A transpose, আবার plus half of
I A B A minus
A minus A transpose, এই আকারে, তাই তো? এটা জানিস। এখানে এই যে প্রথম ম্যাট্রিক্সটা কি ম্যাট্রিক্স? প্রতিসম, পরের ম্যাট্রিক্সটা কি? বিপ্রতিসম। সবার শেষে লিখে দিবি তাহলেও হবে। হ্যাঁ, এবার যেহেতু দিয়ে শুরু করতে হবে, যেহেতু এ ইকুয়াল এটা হলো, এখানে প্রথম ম্যাট্রিক্সটা হচ্ছে একটি প্রতিসম ম্যাট্রিক্স, দ্বিতীয় ম্যাট্রিক্সটা কি? একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। এবার আমাদের কি ক্যালকুলেট করতে হবে? এ প্লাস এ ট্রান্সপোজ, আবার এ মাইনাস এ ট্রান্সপোজ। তাহলে এই দুটো আলাদাভাবে বের কর। এখানে দেখ, এখানে এ কত? তাহলে এ প্লাস এ ট্রান্সপোজ, তাহলে এ হচ্ছে যা দেওয়া আছে তাই, তাহলে 4 2 -1, তারপরে 3 5 7, আবার 1 -2 1, তাই না? এটা প্লাস এ ট্রান্সপোজ বল কত হচ্ছে? এখানে রোটা কলাম বরাবর চলে আসবে 4 2 -1, তারপরে 3 5 7, আবার 1 -2, আবার হচ্ছে 1।
3 5 7 1 -2 1 -2।
লক্ষ্য করবি কিন্তু প্রত্যেকে। হ্যাঁ দেখ, এবার সেম পদের সাথে সেম পদ কি করতে হবে? যোগ করতে হবে। হ্যাঁ, সেম জায়গার পদ, তাহলে এখানে 4 যোগ 4 কত হচ্ছে? 8 হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তাহলে 8, তারপরে 2 যোগ 3 5, তারপরে কত হচ্ছে 0, আবার এখানে 5 10, তারপরে হচ্ছে 5, তারপরে হচ্ছে 0 5 2, ব্যাস এটা হয়ে গেল।
5 0, তারপরে 5 5 10 5 0 5 2
তাহলে এটা হচ্ছে এ প্লাস এ ট্রান্সপোজ আমরা পেয়ে গেলাম।
A minus 8
এবার হচ্ছে মাইনাসটা, এ মাইনাস এ ট্রান্সপোজ, তাহলে এখানে এর সাথে মাইনাস করে দিতে হবে। এ হচ্ছে যা লিখে দে, তাহলে 4 2 -1, আবার হচ্ছে 3 5 7, তারপরে 1 -2 1, আর এ ট্রান্সপোজ যেটা আছে এখনই লিখলাম, তাহলে 4 3 1
7 1 -2 1 1 4 2 -1 4 3 1 2 5 -2 -2
4 3 1, তারপরে এদিকে হচ্ছে 2 5 2 5 -2, আবার হচ্ছে -1 7 1।
7 1
এবার সেম পদ যোগ করবো সেম জায়গায়, তাহলে প্রথমটা 4-এর থেকে 4 বিয়োগ মানে 0, পরেরটা 2-এর থেকে 3 বিয়োগ তার মানে হচ্ছে -1, -1 আবার -1, তাহলে -2, আবার এখানে 3-এর থেকে 2 গেল 1, হ্যাঁ 0, এখানে 7-এর থেকে 7 মাইনাস অফ -2, তার মানে কত 9 হয়ে যাবে।
0 -1 -2 1 0 9 9 2
পরে এটা হচ্ছে 1 মাইনাস অফ -1, তাহলে 2, হ্যাঁ তাহলে -9, আবার হচ্ছে 0, এরকম পাচ্ছি,
-9 0
হ্যাঁ।
ঠিক আছে। তাহলে সুতরাং যে এ ম্যাট্রিক্সটা ফাইনাল, হ্যাঁ সুতরাং যে এ ম্যাট্রিক্সটা, সেই এ ম্যাট্রিক্সটা কি হবে, তাহলে এর পরের লাইন আমি এখানে এটা মুছে দিয়ে এখানে লিখে দিচ্ছি। সুতরাং এই যে এ ইকুয়াল কি পাচ্ছি আমরা, এটা সমান সমান, এটা তো লিখতে হবে, হ্যাঁ হাফ অফ,
8 5 0
তাহলে এটা হচ্ছে প্রথমটা 8 5 0, তারপরে হচ্ছে 5 10 5, আবার হচ্ছে 0 5 2, এটা থাকলো, হলো প্লাস আবার হাফ অফ, হাফ অফ কোনটা পরেরটা, তাই না?
5 10 5 5 0 5 2 5 2 0 -1 -1 -2
তাহলে হচ্ছে 0 0 -1 -2,
1 0 9
আবার হচ্ছে 1 0 9 1 0 9, আবার কি হচ্ছে 2 -9 0।
9 2 -9 0
জাস্ট এই মানটা যে বের করলাম প্লাসের, সেটা এখানে বসিয়ে দেওয়া হলো, আবার এই যে মাইনাসের যে মানটা বের করলাম সেটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি হচ্ছে, 2 দিয়ে ওই যে হাফ আছে, এই যে হাফ আছে, হাফটা ভিতরে অ্যাড করে দে। তাহলে হাফটা যদি ভিতরে অ্যাড করতে যাই তাহলে কি প্রত্যেকটা পদের সাথে গুণ হবে না, তাহলে গুণ করে দে। তাহলে নিচে 2 দিয়ে ভাগ, তাহলে 8কে 2 দিয়ে ভাগ করছিস তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে 4 5 by 2 0, পরেরটা 5 by 2 5, আবার কত 5 by 2 0 5 by 2, আবার হচ্ছে 1, এটা থাকলো প্লাস আবার হাফ
5 by 2 0 5 by 2 5 5 by 2 0 5 by 2 1 1
0
দিয়ে এখানে
0
0 minus
তাহলে কত হচ্ছে 0 মাইনাস হাফ, আবার -1, দেখ -2কে 2 দিয়ে ভাগ করছি এখানে, আবার এখানে
minus half minus 1
half
যে half 0 9
half 0 9 2 9 by 2
9 by 2
by 2, আবার 1 মাইনাস 9 by 2, আবার হচ্ছে 0।
0।
এটা হচ্ছে এদিক প্রশ্নটা আমি লিখে দিচ্ছি, তাহলে হচ্ছে 4 2 -1, আবার হচ্ছে 3 5 7 1 -2 1 হলো। এবার লক্ষ্য করে এখানে ভালো করে, হ্যাঁ যে এখানে কি করে অনেকে আছে এই পর্যন্ত এসে আবার এই দুইটাকে যোগ করে দেয়, এই দুইটাকে যদি আবার যোগ করে দিস তাহলে তো এটাই আসবে।
half
হ্যাঁ।
লক্ষ্য কর যে এটা নিজে চেকও করে নিতে পারবি একবার, হ্যাঁ যে এখানে এই যে 4 প্লাস 0 মানে কত, এখানে হচ্ছে 4 হয়ে গেল।
0
এবার দেখ এখানে 5 বাই 2 মাইনাস হাফ, তাহলে 5 বাই 2 হচ্ছে আড়াই, আড়াইয়ের থেকে হাফ গেল মানে কত 2, তাহলে দেখ 2 পেয়ে গেলি, ঠিক আছে।
4 4 by 2
এবার -1 এখানে প্লাস, এখানে দেখ এই যে 0 মাইনাস 1 তার মানে কত -1 হয়ে গেল, প্রত্যেকটাই মিলে যাবে। এখানে দেখ 5 বাই 2 মানে আড়াই হয়ে গেল, এখানে হাফ 3 হলো, 5 আছে দেখ 5 প্লাস 0 5, এখানে 5 বাই 2 মানে আড়াই, আর এখানে 9 বাই 2 মানে 4.5, আড়াই যোগ 4.5 এখানে কত হচ্ছে 7 হয়ে গেল, 7 পেয়ে গেলি। এবার দেখ 0 প্লাস 1 মানে 1 হয়ে গেল, আবার এখানে 5/2 এর থেকে -9/2, তাহলে 5/2 মাইনাস 9/2 করলে -4/2 হচ্ছে, তার মানে -2। আবার দেখ 1 + 0 হচ্ছে 1, সবগুলো মিলে গেল। তাহলে এই যে ম্যাট্রিক্সটা, সেই ম্যাট্রিক্সটাকে দুইটা ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ করা হলো। এবার আমরা জানি যে প্লাস ফর্মে যেটা থাকে সেটা কি হচ্ছে? প্রতিসম ম্যাট্রিক্স হলো, আর এই ম্যাট্রিক্সটা কি হচ্ছে? বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে ফাইনাল উত্তর লিখে দে যে প্রদত্ত ম্যাট্রিক্সটিকে, ঠিক আছে, দুইটি ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ করা যায়, যেখানে এই যে ম্যাট্রিক্সটা সেটা কি প্রতিসম ম্যাট্রিক্স, আর এই যে ম্যাট্রিক্সটা সেটা কি হচ্ছে? বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে দেখ যে প্রদত্ত ম্যাট্রিক্সটিকে
দুটি প্রতিসম।
দুইটি ম্যাট্রিক্সের যোগফল আকারে, দুইটি ম্যাট্রিক্সের যোগফল আকারে, দুইটি ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ করা যায়, হলো, যেখানে ঠিক আছে প্রথম ম্যাট্রিক্সটি প্রতিসম ম্যাট্রিক্স, ঠিক আছে, প্রথম ম্যাট্রিক্সটি প্রতিসম ম্যাট্রিক্স, বা এই ম্যাট্রিক্সটাও লিখে দিতে পারিস যে এইটি প্রতিসম ম্যাট্রিক্স হলো, ও দ্বিতীয় ম্যাট্রিক্সটি কি হচ্ছে? বি প্রতিসম ম্যাট্রিক্স। ক্লিয়ার? তাহলে আমরা যে কোনো ম্যাট্রিক্সকে একটি প্রতিসম এবং একটি বিপ্রতিসম ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ করতে পারি। হ্যাঁ, এটা আমরা সূত্রতে শিখছিলাম, এটাতে আমরা অঙ্কের মাধ্যমে শিখলাম।